নমস্কার বন্ধুরা, কুকিং অ্যান্ড ভ্লগ ওয়াইটিতে আপনাদের সবাইকে স্বাগত। প্রখর গরমে মুখের স্বাদ বদলাতে বা মুখের রুচি ফেরাতে আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আলু দিয়ে রুই মাছের একদম পাতলা ঝোলের রেসিপি। এটাতে কোনো রকমের রসুন, আদা, পেঁয়াজের উপয়োগ করা হয়নি। তো আসুন শুরু করা যাক। এই রান্নার জন্য আমি এখানে 9 থেকে 10 পিস রুই মাছের পেটিকে খুব ভালোভাবে লবণ হলুদ মেখে 15-20 মিনিট রেখেছি। তারই সাথে এখানে 3টে মাঝারি সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আমি একটা মশলা রেডি করব। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। এবার অল্প জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে গুলে রেখে দেব। এই রান্নাতে আমি মশলার পরিমাণও খুব কম ব্যবহার করেছি। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। রান্না সবসময় সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, সর্ষের তেলে রান্নার টেস্টটা বেশি ভালো হয়। তেল গরম হয়ে যেতে ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর সাথে দিয়ে দেব অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আলুর টুকরোগুলো বেশ ভালোভাবে মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট সময় ধরে ভেজে নেব, যাতে করে আলুগুলো ভাজার সাথে সাথে একটু 50 to 60% সেদ্ধ হয়ে যায়। তার জন্য আমি একটু ঢেকেও ভেজে নিয়েছি। তো এবার আলুগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আলু ভাজা তেলের মধ্যে আর একটু তেল যোগ করে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মাছের পিসগুলোকে দুই ব্যাচে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই রান্নাতে কিন্তু মাছ খুব কড়া করে ভেজে নেবেন না, একদম হালকা করে ভাজবেন। তো দেখুন আমি মাছগুলোকে ঠিক এইভাবে ভেজে নিয়েছি। চেষ্টা করবেন এর থেকে বেশি না ভাজার। তো মাছগুলোকে ভেজে এবার তুলে নিচ্ছি। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। সব মাছ ভাজার পরে ওই তেলের মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম, যাতে করে কালারটা ভালো আসে। চিনি দিলে রান্নার টেস্টটাও ভালো আসে। ওরই সাথে যোগ করে দিলাম দুটো টমেটো কুচি আর অল্প একটু লবণ। এবার টমেটো কুচিগুলোকে বেশ ভালোভাবে একটু ভেজে নিতে হবে।
টমেটো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে মশলার ঘোলটা তৈরি করে রেখেছিলাম সেটা যোগ করে দিলাম। মশলাটা খুব ভালোভাবে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব আর ফ্লেমটা রাখবো মিডিয়ামে। তো দেখুন মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কয়টা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি জল। যেমন গ্রেভি রাখতে চান সেই হিসাবে জলটা ব্যবহার করবেন। এটা যেহেতু পাতলা মাছের ঝোল আর মাছের পিস আর আলুও যথেষ্ট পরিমাণে রয়েছে, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে জল দিলাম। ঝোলটা ফুটে গেছে। এবার মিডিয়াম হাই ফ্লেমে ঝোলটা ফুটে যাওয়ার পর তার মধ্যে আমি ভেজে রাখা আলু আর ভেজে রাখা মাছ যোগ করে দিলাম। এবার এই সময় আমি এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দেব। লবণ দিয়ে মাছটাকে 10 থেকে 15 মিনিটের জন্য আরও রান্না করে নিতে হবে। প্রায় 10 মিনিটের মতন আমি মিডিয়াম হাই ফ্লেমে ঝোলটাকে রান্না করে নিয়েছি। দেখুন ঝোলের কনসিস্টেন্সি একদম পারফেক্ট, কালারটাও দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। এই সময় আমি 1.5 চামচ সর্ষে বাটা যোগ করে দিয়েছি আর অল্প একটু ধনে পাতা কুচি যোগ করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আরও 1 মিনিটের জন্য ফুটিয়ে নেব। ফুটিয়ে ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর গরম গরম ভাতে পরিবেশন করব। তো রেসিপি আজকে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আশা করছি এই রেসিপি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমাকে কিন্তু অবশ্যই সাপোর্ট করবেন। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। Thank you for watching.